আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আকাশ অ্যাকাউন্টিং একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নবম দশম শ্রেণীর একটা অধ্যায় রয়েছে, অধ্যায় তিন, দুতরফা দাখিলা পদ্ধতি। এই এটি একটি খুবই সহজ অধ্যায় যেখান থেকে আমাদের শিক্ষার্থী বন্ধুরা দশ মার্ক খুব সহজে ক্যারি করতে পারে। আর আমি চাই আমার প্রতিটা স্টুডেন্ট যারা দুইতরফা দাখিলা পদ্ধতি পদ্ধতি থেকে প্রতিটা প্রশ্নের উত্তর করুক। তিনটা মাত্র সূত্র, সূত্রগুলো খুবই ইজি, যে কেউ অঙ্কগুলো করতে পারে। একদম নাদান যারা কিছুই জানে না তারাও যদি সূত্র তিনটা মুখস্থ করে আর বেসিক নলেজটা যদি একটু গেদার করতে পারে, তাদের জন্য খুবই খুবই সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। চলো সরাসরি আমরা শুরু করি, বোর্ডের দিকে তোমরা চলে যাও। বোর্ডে বন্ধুরা তোমাদের অধ্যায়টির নাম হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। আর আমরা জানি যে আমাদের বিগত আরো কয়েকটা হিসাব বিজ্ঞানের বেসিক ক্লাস ছিল, আর তোমরা যদি বেসিক ক্লাসগুলো করো, হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের বর্ধিত রূপ, পাশাপাশি জাবেদা জার্নাল, আমাদের বিশটা জার্নালেরও একটা শিট ছিল যেখানে আমরা একটি করে জার্নাল শর্টসে আপলোড করি। সো ওখান থেকেও তুমি যদি একটু একটু করে ক্যারি করতে পারো, তোমার হিসাব বিজ্ঞান অ্যাকাউন্টিং নোটটা খুব বড় হবে। আর এখন যেহেতু নাইন টেনটা তোমাদের শুরু হিসাব বিজ্ঞানের নাইন স্পেশালি, তারা যদি এখন থেকে ভালোভাবে এগুলো একটু ক্যারি করতে পারো, ফলশ্রুতিতে ফলশ্রুতিতে যেটা দেখা যাবে সেটা হচ্ছে তোমাদের ইলেভেন টুয়েলভ অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমাদের হিসাব বিজ্ঞান যে সাবজেক্টটা থাকবে সেখানে খুবই খুবই সহজ হবে সাবজেক্টগুলো, টপিকগুলো তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। চলো বন্ধুরা, তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে দুইতরফা দাখিলা পদ্ধতি। সো এই অধ্যায়টা আসার আগে বা এই অধ্যায়ের যে মূল যে পয়েন্ট, দুইটা পয়েন্ট আছে, সেটি হচ্ছে দুইটা তারিখ। একটা হচ্ছে আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি লিখেছি এক এক দুই হাজার চব্বিশ এবং একত্রিশ বারো দুই হাজার চব্বিশ। আমি আবারও বলছি, দেখো বন্ধুরা, এখানে এক এক দুই হাজার চব্বিশ প্রারম্ভিক এবং একত্রিশ বারো দুই হাজার চব্বিশ সমাপনী। আমি তোমাদের একটু ছোট করে একটু ব্যাখ্যা দেই। এক এক হচ্ছে এক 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 হচ্ছে এক তারিখ এবং এক হচ্ছে আহ বছরের পহেলা পহেলা মাস, অর্থাৎ শুরুর যে মাসটা হয়। তার মানে আমরা জানি যে আমাদের মাসের প্রথম তারিখ হচ্ছে এক তারিখ এবং বারো মাসের মধ্যে প্রথম মাস সেটি হচ্ছে জানুয়ারি মাস। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে এক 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 তারিখ জানুয়ারি মাস, আর এখানে সাল আমি দিয়েছি দুই হাজার চব্বিশ। এখন প্রশ্ন হচ্ছে স্যার এখান থেকে কি সাল কি সবসময় দুই হাজার চব্বিশ দেওয়া থাকবে? উত্তরটা হচ্ছে না বন্ধুরা, সাল সবসময় দুই হাজার চব্বিশ দেওয়া থাকবে না। তোমাদের প্রশ্নে দুই হাজার বিশ থাকতে পারে, দুই হাজার সতেরো থাকতে পারে, দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ থাকতে পারে। কিন্তু বেশিরভাগ সালগুলো থাকবে হচ্ছে তোমার লাস্ট তিন বছরে, যেমন বাইশ, তেইশ, চব্বিশে সালগুলো তোমরা সচরাচর পাবে, ইউজুয়ালি পাবে। সো বন্ধুরা, সালটা কোনো ম্যাটার করে না, তোমাকে বুঝতে হবে তারিখটা। তুমি যদি দেখো যে এক এক, তুমি তখন ধরে নিবে যে এটা হচ্ছে বছরের শুরুতে, যার নাম হচ্ছে প্রারম্ভিক। আর এই অধ্যায় অনুযায়ী প্রারম্ভিক শব্দটা আসবে। আমরা মূলধন কথায় পরে যাব। এরপরে বন্ধুরা নেক্সট তোমরা দেখতে পাচ্ছ বোর্ডের এই পাশে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ। একত্রিশ হচ্ছে বছরের শেষ সাল, একত্রিশ তারিখ হচ্ছে মাসের শেষ তারিখ, আর বারো হচ্ছে বছরের শেষ মাস, ডিসেম্বর মাস। আর সালটা তো আমি বললাম মাত্র ব্যাখ্যা দিয়েছি, যেটা যে কোনো সাল হতে পারে, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, যে কোনোটাই হতে পারে। সো বছরের শেষকে বলা হয় সমাপনী এবং বছরের শুরুকে বলা হয় প্রারম্ভিক। সো বন্ধুরা, তোমাদের এই অধ্যায় থেকে যে অঙ্কটা আসবে সবার আগে যে সূত্রটা তোমাদের জানা লাগবে, এক নম্বর সূত্র, এটি হচ্ছে প্রথম যে সূত্রটা বন্ধুরা, সেই সূত্রটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ। প্রারম্ভিক মূলধন। বন্ধুরা, প্রারম্ভিক মূলধনের একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে মোট প্রারম্ভিক সম্পদ মাইনাস মোট প্রারম্ভিক দায়। মোট প্রারম্ভিক সম্পদ মাইনাস মোট প্রারম্ভিক দায়। মোট প্রারম্ভিক সম্পদ মাইনাস মোট প্রারম্ভিক দায়। আমি এখানে প্রারম্ভিক কথাটা একটু সংক্ষেপে লিখলাম, তোমরা বুঝতেই পারছো যে এখানে আমি মোট প্রারম্ভিক কথাটা সম্পূর্ণ লিখি নাই, শর্টকাটে শর্ট করেছি এটা, তোমরা একটু বুঝে নিও। তার মানে বন্ধুরা, যদি তোমাদের প্রশ্নে বলা হয় প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, প্রারম্ভিক বছরের শুরুতে যত সম্পদ আছে সবগুলোকে এক জায়গায় যোগ করবে এবং যত দায় আছে সবগুলোকে এক জায়গায় যোগ করবে, আর মোট সম্পদ থেকে মোট দায়টা বাদ দিবে। প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়টা বাদ দিলেই যেটা চলে আসবে সেটি হচ্ছে সেটি হচ্ছে প্রারম্ভিক মূলধন। সেটি কি বন্ধুরা? প্রারম্ভিক মূলধন। আশা করি বন্ধুরা তোমরা খুবই সহজভাবে সূত্রটা বুঝতে পেরেছো। এরপরে দুই নাম্বার যে সূত্র সেটি হচ্ছে সমাপনী মূলধন। সমাপনী মূলধন। বন্ধুরা, দুই নম্বর সূত্র সমাপনী মূলধন, প্রারম্ভিকের মতো হুবহু সেম, একবার ইজি একটা সূত্র। জাস্ট এখানে প্রারম্ভিকের জায়গায় তোমরা সমাপনী কথাটা অ্যাড করে দিবে, তাহলেই ওকে, মামলা ডান হয়ে যাবে। সো আমরা এখানে লিখতে পারি মোট সমাপনী, মোট সমাপনী সম্পদ মাইনাস মোট সমাপনী দায়। তার মানে বছরের শেষে যে সম্পদগুলো, যে বছরের শেষে যে সম্পদগুলো থাকবে সেই সম্পদগুলোকে তোমরা এক জায়গায় করবে, যোগ করবে, এবং বছরের শেষে যে সমাপনী দায়গুলো থাকবে, বছরের শেষে যে দায়গুলো থাকবে সেই দায়গুলোকে এক জায়গায় যোগ করবে, এবং এরপরে মোট সম্পদ থেকে মোট সম্পদ সমাপনী সম্পদ থেকে মোট সমাপনী দায়গুলোকে বাদ দিলেই যে ফিগারটা চলে আসবে সেটাই হচ্ছে বন্ধুরা সমাপনী মূলধন। সেটাই হচ্ছে সমাপনী মূলধন। এখানে আমরা লিখছি সমাপনী মূলধন। এরপর তিন নম্বর হচ্ছে লাভ ক্ষতি। তিন নম্বর সূত্রটি হচ্ছে লাভ
মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস।
ক্ষতি।
বন্ধুরা তোমরা কি দেখতে পাচ্ছ? তোমাদের যদি কোনো প্রবলেম হয় দেখতে তোমরা আমাকে একটু বলবে, কষ্ট করে বলবে যে স্যার আমি দেখতে পাচ্ছি না বা দেখা যাচ্ছে না। আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব যেন তোমরা সুন্দর করে দেখতে পারো, সেজন্য আমি সর্বদাই চেষ্টা করব, কারণ আমি চাই আমার প্রতিটা স্টুডেন্ট ভালো নাম্বার এবং হিসাব বিজ্ঞানটা যে কত সহজ এবং মজার একটা সাবজেক্ট এটা অ্যাটলিস্ট বুঝতে পারে। সো বন্ধুরা, তিন নাম্বার যে সূত্রটা খুবই সিম্পল একটা সূত্র, আমি তোমাদের সাথে একবারে জাস্ট একবারে আলোচনা করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সহজ একটা সূত্র। এখানে লাভ ক্ষতির যে কাজটা করবে, আগে চলে আসবে সমাপনী মূলধন, আগে আসবে সমাপনী মূলধন, এখানে লিখবে সমাপনী মূলধন, যোগ করবে সমাপনী মূলধনের সাথে যোগ করবে উত্তোলন। তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে মালিক প্রয়োজনে উত্তোলন করেন, এই এই দুটো হবে একসাথে। আর বিয়োগ চিহ্ন দিয়ে এখানে আবার প্রারম্ভিক মূলধনের সাথে প্রারম্ভিক মূলধনের সাথে যোগ হবে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। প্রারম্ভিক মূলধন তোমরা পাবা এই অংশে মোট সমাপনী মূলধন এটা, এটার সাথে যোগ করবে উত্তোলন, প্রশ্ন উত্তোলন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নিয়ে নিবে। এবং প্রারম্ভিক মূলধন সেম একইভাবে এবং অতিরিক্ত মূলধন তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে, এরপর যোগ বিয়োগ করলেই অঙ্ক শেষ। এখানে তোমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিবে। আশা করি তোমরা সূত্রের যে ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমাদের কোনো প্রবলেম নেই। এবং কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা নিঃসংকোচে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমাকে প্রশ্ন করবে, কমেন্ট করবে ইউটিউবে, আমাদের Facebook page Akash accounting academy, পাশাপাশি ইউটিউবে Akash accounting academy. So Akash স্যারকে প্রশ্ন করবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের প্রতিটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দেওয়ার জন্য। এবং পরিশেষে তোমাদের সুস্থতা কামনা করেই আজকের ভিডিওটি শেষ করছি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা যারা পড়তে চাও আমার কাছে অনলাইনে যে অনলাইন ব্যাচ আমাদের চালু হবে আগামী মাস থেকে, তারা এখনই রেজিস্ট্রেশন করতে পারো। আমাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে তোমাদের সাথে আমাদের যারা রয়েছে এজেন্টরা তারা কথা বলবে। সো বন্ধুরা তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।
বললাম ভাই।